নমস্কার, বাংলা শেয়ার বাজারে আরো একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা সেক্টর অ্যানালিসিস করব বাজেটের পূর্বে। তো আগামীকাল বাজেট আসতে চলেছে এবং এই বাজেটে সরকার সম্ভাব্য কোন কোন সেক্টরে ফোকাস করতে চলেছে সেই সেই সেক্টরের ব্যাপারে আলোচনা করব এবং সেই সেই সেক্টরের স্টকের উপরও আলোচনা করব। তো প্রথমেই যে সেক্টরটা আছে সেটা কি না এগ্রিকালচার সেক্টর। তো দেখুন, আমরা যতই চার চাকা নিয়ে ঘুরি, যতই আইফোন নিয়ে ঘুরি, আমাদের অন্নের যোগান কিন্তু এই সেক্টরই করে এবং এই সেক্টরের সাথেই কিন্তু সব থেকে বেশি লোক নিযুক্ত আমাদের ভারতবর্ষে। তো তাই এগ্রিকালচারের উপরেই প্রথম ফোকাস থাকবে গভর্নমেন্টের এবং এগ্রিকালচারকে গ্রোথ করার জন্য কিন্তু অনেক প্রকল্প সরকার চালিয়ে যায়, যেমন পিএম কিষাণ যোজনা আছে এবং আরও পিএম সূর্য ঘর মুক্তি বিজলি যোজনা, এরকম অনেক প্রকল্প চালায়। তার সাথে সাথে বলে রাখবো যে নতুন এই কৃষি স্যাটেলাইট যেটা লঞ্চ হয়েছে এবং এর মাধ্যমে কি হবে, আমাদের এগ্রিকালচার সেক্টরেও কিন্তু একটা ভালো গ্রোথ দেখতে পাচ্ছি। এটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে একটা ইনভেস্টমেন্ট করেছে সরকার এবং এগ্রিকালচার সেক্টরে যদি গ্রোথ হয় তাহলে এই গ্রোথের ফলে দুটো স্টকের জন্য খুব ভালো হবে। এক হচ্ছে কি পিআই ইন্ডাস্ট্রিজ এবং নাম্বার টু হচ্ছে কিন্তু কোরোমন্ডল ইন্টারন্যাশনাল লিমিটেড। তো এই গেল নাম্বার ওয়ান সেক্টর। এবার আসছি নাম্বার টু। নাম্বার টু এ আছে renewable energy and power companies. তো দেখুন, দুটোকেই একসাথে রেখেছি, কারণ কি যদি আমরা সাবডিভিশন করতে থাকি তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো রিনিউয়েবল এনার্জি এবং পাওয়ার কোম্পানিজকে একসাথে একটা পিডিএফই দেখাচ্ছি এবং কেন বুঝতেই পারছেন একটা ফোকাসড সেক্টর, এর উপরে এই রিনিউয়েবল এনার্জির উপরে কিন্তু গভর্নমেন্ট অনেক আগে থেকেই ফোকাস করছে এবং জানেনই সোলার সেক্টর বা এর বা সোলার কোম্পানিগুলোর কেমন কি ইম্পর্টেন্স এখনকার দিনে। তো এখানে আমরা অনেকগুলো কোম্পানির নাম পাচ্ছি। প্রথমে পাচ্ছি কি টাটা পাওয়ার, তারপর আছে আদানি গ্রিন এনার্জি এবং এনটিপিসি, এনএইচপিসি। এই চারটে স্টকের উপর একটু ধ্যান রাখবেন যদি রিনিউয়েবল এনার্জি এবং পাওয়ার কোম্পানিজের একটা গ্রোথ দেখা যায়। এবার নাম্বার থ্রি, নাম্বার থ্রি আছে দেখুন ব্যাংকিং সেক্টর। দেখুন ব্যাংকিং সেক্টরের জন্য একটা খবর বলে রাখি যে আগামী সপ্তাহেতেই কিন্তু আগামী সপ্তাহেতেই কিন্তু আরবিআই এর একটা মিটিং চলবে। তো যখনই আরবিআই এর একটা মিটিং চলবে আমরা কিন্তু একটা রেট কাটের আশা করছি। পূর্বেই দুটো রেট কাট করেছে, ঠিক আছে, ফেড দুটো রেট কাট করেছে। ফেড কি না ফেড হচ্ছে ইউএসএ সেন্ট্রাল ব্যাংক এবং আরবিআই হচ্ছে আমাদের ইন্ডিয়ান সেন্ট্রাল ব্যাংক। তো ইউএসএ সেন্ট্রাল ব্যাংক যখনই রেট কাট করে ইন্ডিয়া করে, কিন্তু এবারে দুবার করেনি, তার জন্যই কিন্তু এরকম একটা নেগেটিভ ইম্প্যাক্টও দেখেছি আমাদের স্টক মার্কেটে। তো আশা করছি এই মিটিংয়ে একটা রেট কাট পাবো এবং যদি রেট কাট পাই, দেখুন ব্যাংকিং সেক্টরে তো যেমন গ্রোথ করবে, আমাদের সাধারণ মানুষেরও কিন্তু অনেকটা লাভ হবে। কেন লাভ হবে? আমাদের ইএমআই বহন করতে হয়, তো আমাদের ইএমআই এর যে প্রাইসটা, ইএমআই এর যে অংশটা সেটাও কিছুটা কমবে। তো আশা করছি একটা রেট কাট হবে এবং ব্যাংকিং সেক্টরেও আমরা একটা গ্রোথ দেখতে পাবো। এবং ব্যাংকিং সেক্টরে যদি গ্রোথ দেখতে পাই তাহলে H D F C bank, Axis bank, I C I C I C I C I ব্যাংকগুলোর কিন্তু গ্রোথ দেখতে পারি এবং আমাদের স্টেট ব্যাংক আর ব্যাংক অফ বরোদা তো আছেই। তো যদি রেট কাট হয় তাহলে কিন্তু ব্যাংকিং সেক্টরের জন্য খুবই ভালো। এবার আসছে number four, F M C G consumer goods. তো এফএমসিজি একটা ভালো সেক্টর, আমরা এটার উপর রিলাই করতে পারি যখন কোনো মানে নেগেটিভ সেন্টিমেন্ট চলে আসে, যখন ন্যাচারাল ডিজাস্টার আসে তখন। তো হিন্দুস্তান ইউনিলিভার হিন্দুস্তান ইউনিলিভার এবং আইটিসি এই দুটো স্টক থাকবে এফএমসিজি এবং কনজিউমার গুডসের উপরে। এবার আসছে কি অটোমোবাইল সেক্টর। এবার দেখুন অটোমোবাইল সেক্টরের ক্ষেত্রে আমি বলবো যে গত দুটো কোয়ার্টারে কিন্তু তেমন সেলিং হয়নি। আগের বছর বা তার আগের বছরে যা সেলিং হচ্ছিল, যেরকম গাড়ি বিক্রি হচ্ছিল সেরকম কিন্তু গাড়ি বিক্রি হয়নি, আপনি দেখতে পারেন। কিন্তু তুলনামূলকভাবে দেখতে গেলে মাহিন্দ্রার কিন্তু ভালো সেলিং হয়েছে। তো অটোমোবাইল সেক্টরে ভালো গ্রোথ তখনই আসবে, আমি বলে রাখি এখনো, যদি রেট কাটটা হয়। রেট কাটটা হয়ে গেলে কিন্তু অটোমোবাইল সেক্টরে আরো ভালো কিন্তু গ্রোথ দেখা যাবে, কারণ কি তখন মানুষ কম ইএমআই তে গাড়ি চাপতে পারবে। তো মারুতি সুজুকি আছে, টাটা মোটরস আছে, মাহিন্দ্রা মাহিন্দ্রা আছে, এবং অ্যাক্সেসরিজ যেহেতু বলেছি তাই জন্য আমি দুটো ব্যাটারির কোম্পানিরও নাম রেখেছি, এক্সাইড আছে এবং আমার রাজা ব্যাটারিজ আছে। এবং বলে রাখি মারুতি সুজুকির প্রাইস হাইক আশা করছে সবাই। এবার দেখুন যেরকম ওদের মার্কেট ক্যাপিটালাইজেশন, মারুতি সুজুকির ক্যাপিটালাইজেশন সব থেকে বেশি, তো I think বেশি ইনক্রিজ যদি না করে তাদের প্রাইস তাহলে কিন্তু ভালোই, যেমন ভালো চলছে মারুতি সুজুকি তেমনই চলবে। আর এই তিনটে আপাতত রইলো অটো অটোমোবাইল সেক্টর থেকে স্টক। এবার নাম্বার সিক্স, নাম্বার সিক্সে আছে কিন্তু IT. IT কিন্তু একমাত্র এত যে মানে কি বলবো ব্লাড বাথ, মানে দারুণভাবে স্টক পড়লো, স্টক মার্কেটে যে ব্লাড বাথ চললো তার মধ্যে দেখা গিয়েছিল কিন্তু IT সেক্টরটাই ঠিকঠাক ছিল। এবং IT সেক্টরের কারণ কি, ট্রাম্প এসে গেছে, ট্রাম্প ইউএসএ কে এগিয়ে নিয়ে যাবে, ডলার কি হবে স্ট্রং হচ্ছে আমরা জানি, ডলার স্ট্রং হচ্ছে আর আমাদের ইন্ডিয়ান রুপি উইক হচ্ছে। তো এবং বলা যাচ্ছে কি ট্রাম্প নো কর্পোরেট ট্যাক্স রাখবে, তো নো নো কর্পোরেট ট্যাক্স যদি রাখে তাহলে তাদের কোম্পানিগুলোর জন্য খুবই ভালো। এবং ইউএসএ তে IT সেক্টরে কেমন কি বরচস্ব, তাদের কেমন মনোপলি আমরা সকলেই জানি, এবং তাদের IT সেক্টরের সাথে আমাদের ইন্ডিয়ান IT sector কিন্তু ইন্টারকানেক্টেড। তাই জন্যই ইনফোসিস, টিসিএস, উইপ্রোর জন্য কিন্তু খুবই ভালো হতে চলেছে এই ট্রাম্প আসার ফলে। তো আর তার সাথে জোম্যাটো, পেটিএম রেখেছি, তার কারণ কি দেখুন এইগুলো একটা ভাবতে হবে যেগুলো একটা ডিজিটাল কোম্পানিজ, এদেরও নানান ট্রানজাকশন হয়। তো যখনই ডিজিটাল ট্রানজাকশন হবে জোম্যাটো, পেটিএম এরও কিন্তু গ্রোথ ভালো হবে, তাদেরও বিজনেস গ্রো করবে। এবার আসবো নাম্বার সেভেন। নাম্বার সেভেন কি, রিয়েল এস্টেট। তো রিয়েল এস্টেটও গ্রো করবে আস্তে আস্তে, আরবানাইজেশন হচ্ছে এবং রিয়েল এস্টেটও দাম বাড়ছে দিনকে দিন। তো রিয়েল এস্টেট থেকে আমার থাকবে তিনটে স্টক, ডিএলএফ, গোদরেজ, ওভারঅল, এবং ওভারঅলের সাথে সাথে হুডকোকে অ্যাড করেছি, কারণ হুডকোকেও রিয়েল এস্টেট স্টক বলতেই পারেন, কারণ এটাও রিয়েল এস্টেটের সাথে ইন্টারলিঙ্কড। এবং ওভারঅল ওভারঅল রিয়েলিটিটা কিন্তু অনেকটা আন্ডারভ্যালুড জায়গা আছে, পি পিটা অনেকটাই কম ওভারঅল রিয়েলিটির। Number eight, steel and cement. এবার স্টিল অ্যান্ড সিমেন্টের জায়গাটা আসার আগে আমি বলবো দেখুন স্টিল জায়গাটা কিন্তু অনেকটা একটু কনফিউশনের জায়গা আছে, কারণ কি চায়না থেকে এখন বেশি কিন্তু ইম্পোর্ট হচ্ছে, ঠিক আছে, কারণ আমাদের ইন্ডিয়াতে আগে ইম্পোর্ট হচ্ছিল, কিন্তু চায়নাতে অনেকগুলো খনি পাওয়ার ফলে কি হয়েছে স্টিল ইম্পোর্টটা চায়না বেড়ে গেছে এবং আমাদের ইন্ডাস্ট্রিটা তুলনামূলকভাবে একটু খারাপ পারফর্ম করছে। আগে আরো ভালো কিন্তু পারফর্ম করতো, আরো বেশি এক্সপোর্ট করতো, কিন্তু মানুষ এখন ইন্ডিয়া থেকে না নিয়ে কি করছে, চায়না থেকে জিনিসপত্র নিচ্ছে এবং তার জন্যই স্টিলের জায়গাটা এরকম দেখতেই পাচ্ছেন টাটা স্টিল কোথায় পড়ে গেছে। এবং স্টিল অ্যান্ড সিমেন্ট সেক্টর যদি গ্রো করে, এই কয়েকটি স্টক আপনার নজরে বা ওয়াচ লিস্টে থাকা উচিত। জেএসডব্লিউ স্টিল, টাটা স্টিল এবং সিমেন্টের দিক থেকে এসিসি, তার সাথে সাথে আল্ট্রাটেক সিমেন্ট। এবার আসবো number nine, health care. Number নাইনে আছে হেলথ কেয়ার সেক্টর। দেখুন, যখনই কোনো ন্যাচারাল ডিজাস্টার এসছে তখন এই হেলথ কেয়ারই বাঁচিয়েছে, তাই না? এই কিছুদিন আগে যখন প্রায় চার বছর হয়ে গেল, চার পাঁচ বছর হয়ে গেল, যখন করোনা এলো, তখন এই হেলথ কেয়ার সেক্টরই কিন্তু বাঁচিয়েছিল মানব জাতিকে। এবং বলতে গেলে এই হেলথ কেয়ার সেক্টরে একটা গ্রোথও দেখতে পেলাম তারপর থেকে। অ্যাপোলো হসপিটালের উপরে বেশি কিছু বলবো না, জানেন ভালো স্টক এবং কেমন কি রিটার্ন দিচ্ছে সবারই লক্ষণীয়। অ্যাপোলো হসপিটালস এবং ডক্টর রেড্ডি ল্যাবরেটরিজ, সানফার্মা এবং সিপ্লাকে রেখেছি, এই চারটে স্টক রেখেছি এই সেক্টরের জন্য। এবার আসবো নাম্বার টেন। এবার অনেকটাই মানে পরে এসছে রেলওয়ে সেক্টর, কিন্তু আমি লাস্টে এই জন্য রেখেছি। দেখুন, আগে পর্যন্ত মানে ভোটের আগে পর্যন্ত এবং ভোট পর্যন্ত বলতে গেলে ভালো কিন্তু অর্ডার পাচ্ছিল এই সেক্টর, এই সেক্টরটা, এবং এই সেক্টরটা অর্ডার পাওয়ার জন্যই কিন্তু এই স্টকগুলো এত ছুটছিল। সেই তুলনায় এখন কিন্তু এদের কাছে অত অর্ডার নেই, ওকে। তো সেই জন্যই এই স্টকগুলো এখন কিন্তু ভালো পারফর্ম করছে না, নেগেটিভ সেন্টিমেন্টে চলে গেছে। কিন্তু কিন্তু বলা হচ্ছে কি যে ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট কিন্তু একটা ইনক্রিজমেন্ট আসবে। আগের বারে আগের বছরে যে বাজেট ছিল তার থেকেও ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট কিন্তু বাড়তে পারে। যার জন্যই আজকে হয়তো আপনি যদি অ্যাক্টিভ থাকেন মার্কেটে দেখবেন এই স্টকগুলো কিরকম আজকে একটা আপ ট্রেন্ড গেছে। তো আশা করা হচ্ছে যে বাজেটে বাড়বে, বাজেটে যে যে শতাংশ টাকা রেলওয়ে সেক্টরের জন্য রাখা থাকে সেটার পরিমাণ বাড়ানো হবে এবং তার জন্যেই সেই নিউজের উপরেই আজকে এই সেক্টর, এই স্টকগুলো কিন্তু ভাগছে। তো এই রইলো সেক্টর অ্যানালাইসিস ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। স্টকগুলো ওয়াচ লিস্টে অবশ্যই অ্যাড করবেন। দেখা যাক কালকে বাজেট কি আসে। বাজেট আসার পরও একটা সিম্পলিফাইড ওয়েতে একটা সিম্পলিফাইড ওয়েতে ভিডিও অবশ্যই আনবো। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি।